তো ফ্রেন্ডস, সরাসরি মাছ ধরতাছি। কিছুক্ষণ আগেও ছোট বাচ্চাদের সাথে মাছ ধরছি, লাইভটা কেটে গেছে। ও এই হচ্ছে মাছ। তো সরাসরি ভাবে মাছ ধরতে আসলাম আজকে। এতদিন পর্যন্ত টানে থেকে আপনাদের মাছ দেখাইছি, এখন সরাসরি ভাবে মাছ দেখাইতেছি।
হুডি আর রেডি এখন কোন দিকে না।
তো মাছ ধরতেছি, আসো এদিকে আসো।
ডুব দিতাম একটা ডুব ধরি,
এক হাতে মাছ ধরতেছি, আরেক হাতে ক্যামেরা ধরে রাখছি। এদিকে মাছ কম না, হেই না মাছ আছিল বেশি।
ডুব ধরে দেয় নে।
দাও দেখ দাও আমার কাছে। তো দুই হাতে মাছ ধরলে একটু বেশি ভালো হয়, সুবিধা হয়। এক হাতে মাছ ধরতেছি, আরেক হাতে ক্যামেরা। তো আমি ডেক রাখতেছি, ও মাছ ধরতেছে। গাড়ি নিছো না? মাছ এদিকে বেশি।
মাছ কো
তো ফ্রেন্ডস, এই দেখেন মাছ ধরলাম। এক হাতে মাছ ধরতেছি, যে কারণে বেশি একটা সুবিধা নাই।
ধর, আর তো মাছ নাই,
আমার চাচা খুব <laughs> দ্রুত মাছ ধরতেছে, সে খুব ভালো মাছ ধরতে পারে।
মাছ নাই।
এদিকে আসো, তোমার হাত ভিজা না?
হ্যাঁ
আমি করে মাছ ধরতো।
তো ফ্রেন্ডস, ভিডিও করতে অনেক কষ্ট হয়, আপনারা সবাই আমার লাইভটি শেয়ার করে দেন আর লাইক কমেন্ট করেন প্লিজ। আপনারা দেখতেছেন যে অনেক কষ্ট করে ভিডিও করতেছি, আপনাদেরকে দেখাইতেছি। আমরা গ্রামের মানুষ, তেমন কোয়ালিটি সম্পন্ন ভিডিও দিতে পারি না। এদিকে আসো, তুমি ক্যামেরা ধরতে পারবা? আমি মাছ ধরি। হাতটা না, চাপ লাগে না, শালায় না ভাই। এদিকে আও।
খালা দেয়া দা।
হ্যালো দেই
একবারে চালো।
তাক সমস্যা আমি কথা বললো না।
এটা একটা দে।
এদিকে আও, কাছে কাছে মাঝে মাছ ধরুন যা, ধরুন যা। ভাই নাই, ভাই ভাই নাই,
হ্যাঁ, কামানটা মারছো তার জোরে, কামানটা মারছো তানি সাসার ফুতার করবা।
দেখ দিয়ে মেজা।
দেখে মিলে যাইব।
বন্ধুরা, মাছ ধরে আমি অনেকটা অভ্যস্ত না, আগে আগে প্রচুর মাছ ধরতাম, এখন আর তেমন একটা ধরতে পারি না। তারপর ওই ছোটো ভাই নিয়ে অনেক মাছ ধরছি। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি, আর সবাইকে দেখার মতো সুযোগ করে দেন। তো আর পারতেছি না, ভালো থাকেন, সুস্থ থাকেন। উপরে আসো। এখন বাড়ি চলে যাচ্ছি এই মাছ নিয়ে। তো আল্লাহ হাফেজ।
তুই
এটা না, এটা না।
তুই কোনো।